হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা করব হচ্ছে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের ত্রিকোণমিতিক কোণ পরিমাপের কনসেপ্টের ক্লাস। এর আগে ফার্স্ট সেমিস্টারের জন্য যে সেট থিওরিটা ছিল সেটা আমি সম্পূর্ণ করিয়ে রেখেছি। তোমরা চাইলে প্লে লিস্টটা চেক করতে পারো, প্লে লিস্ট আর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আর সম্পূর্ণ এমসিকিউ আমি সেখানে করিয়েছি, তোমরা দেখতে পারো। আজকে আমরা ত্রিকোণমিতির পার্টটা শুরু করছি এবং ত্রিকোণমিতির সমস্ত চ্যাপ্টারগুলোরই কনসেপ্ট করাবো এবং এমসিকিউ প্র্যাকটিস করাবো। তো আজকে হচ্ছে প্রথম ত্রিকোণমিতির ক্লাস, কনসেপ্ট ক্লাস, ঠিক আছে? তো আমার নাম পার্থ দাস, পার্থসগ্রাম চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটাকে ক্লিক করে রেখো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে আমাকে জানিও। তো আমরা শুরু করতে চলেছি মেজারমেন্ট অফ ত্রিকোণমিতিক অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলের সম্পর্কে আমরা জানবো। এই চ্যাপ্টারটা করার আগে তোমরা প্লে স্টোর থেকে আমার যে অ্যাপটা রয়েছে সেটা ডাউনলোড করে নিতে পারো, Parthasgram class এই নামে তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। সেখানে ব্যাচটা রয়েছে, এই যে ইউটিউবে করাচ্ছি সেটাই একটা ব্যাচ সিকোয়েন্সে রয়েছে হচ্ছে তোমাদের অ্যাপের মধ্যে। তো এটা এনরোল করে নিও, মাত্র 1 টাকা রয়েছে প্ল্যাটফর্ম চার্জ, ঠিক আছে? 1 টাকা এনরোল করলে এর পিডিএফগুলো কিন্তু তোমরা সেখানে পেয়ে যাবে, ঠিক আছে? তো আমরা শুরু করছি মেজারমেন্ট অফ ট্রিগোনোমেট্রিক অ্যাঙ্গেল নিয়ে আমরা পড়ব। তো এই চ্যাপ্টারটা বলে দিই, খুবই ইম্পর্টেন্ট নয় ক্লাস 11-এর জন্য বা ফার্স্ট সেমিস্টারের জন্য, কারণ রেয়ার টাইপের যদি হয় তাহলে কোশ্চেন দেয়, নাহলে টিচাররা এই চ্যাপ্টারটা অ্যাভয়েড করে। কেন অ্যাভয়েড করে? কারণ এটা অলরেডি তোমরা মাধ্যমিকে শিখেছো। তো এবার যেহেতু মাধ্যমিকে অনেক দিন আগে মাধ্যমিক দিয়ে ফেলেছো, হয়তো ভুলে গেছো ত্রিকোণমিতির বিষয়ে, তো তাদের জন্য এই ক্লাসটা হচ্ছে ঝালিয়ে নেওয়ার মতন বা একবার রিভিশন করে নেওয়ার মতন এই ক্লাসটা, ঠিক আছে? বেশিরভাগই জিনিস এটার থেকে জানো, তাই ভিডিওটা দেখো, কেমন লাগলে অবশ্যই জানাবে। তো আমরা আসছি প্রথমে যে এই যে ত্রিকোণমিতি যে শব্দটা, ত্রিকোণমিতি, ঠিক আছে, ত্রিকোণমিতি এই যে শব্দটা, এই ত্রিকোণমিতি শব্দটা এসছে হচ্ছে ত্রিকোণ যোগ মিতি শব্দ থেকে। ত্রিকোণ মানে হচ্ছে একটা ত্রিভুজ আমরা বলতে পারি, সেই ত্রিভুজে তিনটে কোণ, ঠিক আছে? তো এই কোণ রিলেটেড যদি আমরা পড়াশোনা করি তো অঙ্কের একটা শাখা তৈরি হয় বহু বছর আগে, কোণ রিলেটেড দিয়ে বা কোণ রিলেটেড কোনো সম্পর্ক যদি আমরা তৈরি করতে চাই, বা বাহু রিলেটেডও হতে পারে, ত্রিভুজ রিলেটেড যে কোনো জিনিস হতে পারে, তার ক্ষেত্রফলও হতে পারে। তো সেই রিলেটেড আমরা বিজ্ঞানে যে শাখা নিয়ে আলোচনা করি বা অঙ্ক যে শাখায় আমরা পড়ি সেই শাখাটাকে বলা হচ্ছে ত্রিকোণমিতি। তো প্রথম এই অ্যাঙ্গেলের সম্পর্কে যিনি ধারণা দেন তার নাম হচ্ছে হিপ্পারকাস।
তার নাম হচ্ছে কি হিপ্পারকাস। তিনি প্রথম কিন্তু এইটার ধারণা দেয়, এই অ্যাঙ্গেলের সম্পর্কে ধারণা দেন। তো প্রথমে প্রশ্ন আসছে যে স্যার অ্যাঙ্গেল কি? প্রথমে প্রশ্ন আসছে যে অ্যাঙ্গেল মানে কি, কোণ মানে কি? কোণটার প্রথম ধারণা শুরু হয় হচ্ছে যেটার থেকে, সেটাকে আমরা বলি হচ্ছে রশ্মি। ঠিক আছে, কোণের প্রথম যে ধারণা শুরু হয় সেটা হচ্ছে রশ্মি। রশ্মির ঘূর্ণনের ফলে যে জিনিসটা তৈরি হয় তাকে আমরা বলি হচ্ছে অ্যাঙ্গেল। যদি বোঝাই তাহলে দেখো, একটা রশ্মি রয়েছে, এটা ধরো রশ্মি, তাহলে রশ্মিটা যদি কিছুটা ওপরের দিকে উঠে যায়, ধরো এইখানে উঠে আসলো, তাহলে রশ্মিটা এই অবস্থায় চলে যাবে, তাই তো? তাহলে পূর্বের অবস্থান থেকে পরবর্তী অবস্থানে যেতে মাঝখানে যে জিনিসটা তৈরি হয় সেটাকেই বলি হচ্ছে আমরা কোণ। এটাকে আমরা বলি হচ্ছে কোণ। মানে আগের অবস্থা থেকে পরের অবস্থা পর্যন্ত যেটা তৈরি হচ্ছে সেটাকে আমরা বলি হচ্ছে অ্যাঙ্গেল, এটাকে আমরা বলি হচ্ছে কোণ। এবার এই কোণটা আমরা সাধারণত শিখেছি, বা এই অ্যাঙ্গেলটা দু প্রকারের হয়। অ্যাঙ্গেলটা আমরা সাধারণত দু প্রকারে দেখতে পাই। একটাকে দেখতে পাই হচ্ছে জ্যামিতিক আকারে আমরা দেখতে পাই, জ্যামিতিক কোণ আমরা বলি, এবং আরেকটা দিক দিয়ে আমরা দেখতে পাই হচ্ছে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতিকেও কিন্তু আমরা কোণ দেখতে পাই। একটা জ্যামিতিক কোণ দেখতে পাই, যেটা তোমরা অনেক ছোটবেলায় করেছো, 75 ডিগ্রি, 60 ডিগ্রি, 105 ডিগ্রি, 180 ডিগ্রি। তো এইগুলো আমরা জ্যামিতিক উপায় দেখতে পেয়েছিলাম অনেক ছোটবেলায়। আর ত্রিকোণমিতিক উপায়ও আমরা কিছুটা জেনেছিলাম ক্লাস 10-এ। তো দুটোর মধ্যে ডিফারেন্স কি? ডিফারেন্সটা হচ্ছে যে এই যে জ্যামিতিক উপায় যে আমরা বলছি, যে জ্যামিতিক উপায়, এটা হচ্ছে 360 ডিগ্রির ওপরে তুমি আঁকতে পারবে না, মানে এটাই হচ্ছে ম্যাক্সিমাম, এটাই হচ্ছে ম্যাক্সিমাম কোণ, মানে 360 ডিগ্রি পর্যন্ত আঁকতে পারবে, এর বেশি কিন্তু উঠতে পারবে না, এটা ম্যাক্সিমাম মান। এবং জ্যামিতিকের আরেকটা জিনিস হচ্ছে সমস্ত কোণই কিন্তু ধনাত্মক হয়, সমস্ত কোণই হচ্ছে ধনাত্মক কোণ হয়, পজিটিভ কোণ হয়। এটা হচ্ছে জ্যামিতিক উপায়ে যে কোণগুলো আমরা তৈরি করি সেগুলো সবই কিন্তু আমরা দেখবে চাঁদার সাহায্যে, চাঁদাটাকে সাহায্য নিয়ে আমরা এগুলো কোণ তৈরি করতে পারি, ঠিক আছে? এটা জ্যামিতিক উপায়। তাহলে ত্রিকোণমিতিক উপায়ে স্যার কি কি ডিফারেন্স রয়েছে? ত্রিকোণমিতিক মানে হচ্ছে তোমরা উল্টো দিকেও তৈরি করতে পারো। যেমন এই রশ্মিটা এই দিকে যেরকম যাচ্ছে, এই দিকে যে কোণ তৈরি করছে এটা পজিটিভ কোণ। আবার কোণটা নিচের দিকেও তৈরি হতে পারে, নিচের দিকেও রশ্মিটা তো যেতে পারে, ঠিক আছে? রশ্মিটা যদি নিচের দিকে যায় তাহলে সেটা হচ্ছে নেগেটিভ কোণ। তাহলে ওপর দিকে গেলে হচ্ছে পজিটিভ কোণ, নিচের দিকে গেলে হচ্ছে নেগেটিভ কোণ। তার মানে এখানে নেগেটিভ কোণও তৈরি করা যায়, এবং এটা 360 ডিগ্রির থেকেও অনেক বড় কোণ তৈরি করা যায়।
বোঝা গেল? তাহলে এটা নেগেটিভও হতে পারে, পজিটিভও হতে পারে এবং 360 ডিগ্রির থেকে বেশি কোনো তৈরি হতে পারে। 1000 ডিগ্রি হতে পারে, 750 ডিগ্রি হতে পারে, 2000 ডিগ্রি হতে পারে, ঠিক আছে, 1500 ডিগ্রি হতে পারে। বিভিন্ন ধরনের কোণ কিন্তু এখানে ত্রিকোণমিতিক উপায়ে আমরা তৈরি করতে পারি, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি পজিটিভ কোণ কোনগুলো তৈরি হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে। আমরা যদি আমরা গ্রাফ আঁকি, গ্রাফে আমরা জানি এটাকে বলা হয় হচ্ছে প্রথম পাদ, এটাকে বলা হয় সেকেন্ড, এটা হচ্ছে থার্ড, আর এটা হচ্ছে ফোর্থ। তো আমরা দেখতে পাচ্ছি যদি এখান থেকে শুরু হয় এই দিকে ঘোরে, তাহলে এগুলো সবই কিন্তু পজিটিভ কোণ তৈরি হবে। আর যদি রশ্মিটা এই দিকে ঘোরে তাহলে এটা নেগেটিভ দিকে তৈরি হবে। তাহলে মাথায় রাখবে ঘড়ির কাঁটার দিকে যদি হয়, ঘড়ির কাঁটার দিকে যদি ঘোরে তাহলে নেগেটিভ কোণ তৈরি হবে। ঘড়ি যেদিকে ঘুরছে কাঁটাটা সেই দিকেই যদি রশ্মিটাও ঘোরে তাহলে নেগেটিভ কোণ তৈরি হবে বা নেগেটিভ অ্যাঙ্গেল তৈরি হবে। আর যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে তাহলে পজিটিভ কোণ বা ধনাত্মক কোণ তৈরি হবে। এটা কিন্তু আমাদেরকে জানতে হবে, এটাই হচ্ছে মেন ডিফারেন্স। আশা করি বুঝতে পেরেছো, খুব ইজি, পড়েছো ক্লাস 10-এ, শুধু রিভিশন হচ্ছে তাই ভিডিওটা দেখতে থাকো। এবার আমরা চলে আসছি, এই যে অ্যাঙ্গেলটা রয়েছে না, এই অ্যাঙ্গেলকে আমরা টোটাল তিনটে ভাগে ভাগ করতে পারি। টোটাল তিনটে ভাগ, যার মধ্যে একটাকে বলা হয় হচ্ছে ষষ্ঠিক পদ্ধতি, আরেকটাকে বলা হয় হচ্ছে বৃত্তীয় পদ্ধতি, এবং এই দুটো পদ্ধতি কিন্তু আমরা ক্লাস 10-এ শিখেছিলাম। এবং একটা যেটাকে আমরা বলি হচ্ছে শতক পদ্ধতি, এবং এই শতক পদ্ধতিটা কিন্তু আমাদের সিলেবাসে নেই, মানে ক্লাস 11-এও নেই, এইচএসেও নেই, লাগবে না। এমনকি গ্র্যাজুয়েশনও যদি করো তাহলে সেখানেও কিন্তু শতকের ব্যাপারে কিন্তু কোনো আলোচনা করা নেই, ঠিক আছে। মানে শতকটা নিয়ে আমাদের অতটা মাথা ব্যথার প্রয়োজন নেই। আমাদের দুটো আমাদেরকে শিখতে হবে, একটা হচ্ছে ষষ্ঠিক পদ্ধতি, একটা হচ্ছে বৃত্তীয় পদ্ধতি। ষষ্ঠিক পদ্ধতিতে ক্লাস 10-এ তোমরা অনেক কিছুই কোণের সম্পর্কে জেনেছিলে, যেমন 1 ডিগ্রি কোণ হতে পারে, 1 মিনিট কোণ হতে পারে, 1 সেকেন্ড কোণ হতে পারে। এবার হচ্ছে প্রশ্ন, এগুলো আসছে কোথায় থেকে? একইভাবে যদি আমরা চারটে পাদ লিখি, যেমন হচ্ছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড আর ফোর্থ, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সম্পূর্ণ যদি গোল ঘোরে, সম্পূর্ণ গোল যদি ঘোরে, তাহলে এই সম্পূর্ণ ঘূর্ণনকে যদি আমরা 360 দিয়ে ভাগ করি, সম্পূর্ণ ঘূর্ণনকে যদি আমরা 360 ডিগ্রি দিয়ে ভাগ করি, তাহলে 360 ডিগ্রি ভাগ করলে যে প্রত্যেকটা ভাগ পাবো সেই প্রত্যেকটা ভাগকে আমরা বলি হচ্ছে 1 ডিগ্রি। প্রত্যেকটা ভাগকে আমরা কি বলি? 1 ডিগ্রি। আবারও রিপিট করছি, যদি সম্পূর্ণ কোণ তৈরি করে, সম্পূর্ণ ঘূর্ণন হয়, সেই সম্পূর্ণ ঘূর্ণনকে যদি আমরা 360 ডিগ্রি দিয়ে ভাগ করি, তাহলে এক একটা ভাগকে বলা হয় হচ্ছে 1 ডিগ্রি।
একইভাবে 1 ডিগ্রিকে যদি আমরা 90 ভাগে ভাগ করি তাহলে যে একটা ভাগ পাবো সেই ভাগটাকে বলা হয় 1 মিনিট। একইভাবে 1 মিনিটকে যদি আবার 90 দিয়ে আমরা ভাগ করি এবং এক একটা ভাগকে আমরা বলি হচ্ছে 1 সেকেন্ড। বোঝাতে পারলাম? খুব সোজা। সম্পূর্ণ ঘূর্ণনকে যদি 360 দিয়ে ভাগ করি তাহলে এক একটা কোণকে বলা হয় 1 ডিগ্রি। যদি 1 ডিগ্রিকে 90 দিয়ে আমরা ভাগ করি তাহলে তার যদি এক একটা ভাগ বেরোয়, এক একটা ভাগকে বলা হয় 1 মিনিট। 1 মিনিটকে যদি আবার 90 দিয়ে আমরা যদি ভাগ করি তাহলে যে কোণগুলো বেরোচ্ছে প্রতিটা কোণের মান হচ্ছে 1 সেকেন্ড। ঠিক আছে, এটা হচ্ছে ষষ্ঠিক পদ্ধতি। এবার হচ্ছে স্যার বৃত্তীয় পদ্ধতি। তাহলে কি? বৃত্তীয় পদ্ধতির সব থেকে বড় জিনিস হচ্ছে রেডিয়ান। রেডিয়ান এটাও তোমরা পড়েছো ক্লাস 10-এ। রেডিয়ান কিভাবে তৈরি হয় স্যার? একটা গোল, একটা বৃত্ত, সেই বৃত্তটার কিছুটা বৃত্তচাপ নিয়ে, ঠিক আছে, ব্যাসার্ধের সমান যদি আমরা বৃত্তচাপ নিই, মানে এই ব্যাসার্ধের যা মাপ এইটারও যদি সেম মাপ নিয়ে যদি আমরা একটা অ্যাঙ্গেল তৈরি করি, একটা কোণ তৈরি করি, তাহলে সেই কোণটাকে আমরা বলতে পারি হচ্ছে 1 রেডিয়ান। আবারও রিপিট করছি, কোনো ব্যাসার্ধের মাপ নিয়ে, একটা তো ব্যাসার্ধ আছে কোনো বৃত্তের, সেই ব্যাসার্ধটার মাপ নিয়ে যদি বৃত্তচাপ আমরা নিই, সেই ব্যাসার্ধের মাপটা নিয়ে এবং তাতে যদি আমরা একটা কোণ তৈরি করি তাহলে সেই কোণটাকে বলা হয় হচ্ছে 1 রেডিয়ান। এবার হচ্ছে এই 1 রেডিয়ানকে আমরা সাধারণত 60 ডিগ্রির প্রায় ধরে থাকি, প্রায় 60 ডিগ্রি ধরে থাকি। 1 রেডিয়ানকে আমরা প্রায় 60 ডিগ্রি ধরে থাকি। কিন্তু যদি এক্স্যাক্ট মান জিজ্ঞেস করো, এক্স্যাক্ট মান কি, তাহলে সেটাও তোমরা ক্লাস 10-এ অনেকে পড়েছো, যারা অ্যাডভান্সে পড়েছো তারাই জানো, যারা নর্মালি পড়েছো তারা হয়তো জানো না। 57 ডিগ্রি 17 মিনিট 44.8 সেকেন্ড, এটা হচ্ছে এর এক্স্যাক্ট মান। 1 রেডিয়ানের এক্স্যাক্ট মান হচ্ছে 57 ডিগ্রি 17 মিনিট 44.8 সেকেন্ড। এটা কিন্তু হচ্ছে 1 রেডিয়ান এক্স্যাক্ট মান। বোঝা গেল? আচ্ছা, এবার আমরা চলে আসছি হচ্ছে পায়ের সম্পর্কে কিছু আমরা ধারণা নেব। পাই, পাই বলতে আমাদের মাথায় যেটা আসে সেটা হচ্ছে 22/7, এটা আমাদের মাথায় আসে। তো পাই হচ্ছে প্রথম 1706 সালে জোন্স পাই নামক একজন বিজ্ঞানী, কি নাম? জোন্স পাই, ঠিক আছে, তার নাম, প্রথম কিন্তু এই পায়ের প্রচলন করেন, মানে পায়ের ব্যবহার করেন, ঠিক আছে, পায়ের কিন্তু ব্যবহার তিনি প্রথম করেন।
এই পাই শব্দটাকে বেশি জনপ্রিয় করে তোলেন হচ্ছে অয়লার, ঠিক আছে? যদি মানে এই পাইটার প্রথম কিন্তু ব্যবহার করেছিলেন হচ্ছে জোন্স পাই, ঠিক আছে, প্রথম ব্যবহার করে, কিন্তু সব থেকে বেশি জনপ্রিয় করে তোলেন হচ্ছে অয়লার। অয়লার নামক একজন বিজ্ঞানী, ঠিক আছে, আমি নামটা এখানে লিখে দিচ্ছি, উচ্চারণটা হচ্ছে অয়লার। তো অয়লার নামক একজন বিজ্ঞানী যেটা পায়ের প্রচলনটা ব্যাপক হারে তিনি অনেক জায়গায় ব্যবহার করতে থাকেন এবং জনপ্রিয় করে তোলে সবার মাঝখানে। এবার হচ্ছে পাইটা আসলো কিভাবে? পাই আসলো হচ্ছে যে একটা বৃত্ত রয়েছে, এটা বৃত্ত, তো এই বৃত্তটার যে পরিধিটা আমরা জানি, বৃত্তটার যে পরিধি থাকে যেটাকে আমরা 2 পাই আর বলি, এবং এর যে ব্যাসটা রয়েছে এই ব্যাসের যদি আমরা অনুপাত করি, পরিধি বাই ব্যাস, মানে এটার যদি আমরা অনুপাত করি তাহলে আমরা একটা সংখ্যা খুঁজে পাই, যে সংখ্যাটা হচ্ছে 3.14159265 এবং চলতে থাকে আনলিমিটেড, অনেক বড় সংখ্যা এটা। পরবর্তীকালে হিসেবের সুবিধার জন্য এটাকে আমরা 3.14 নিয়েছি এবং অনেক বিজ্ঞানীরা লক্ষ্য করেছেন এই মানটা কিন্তু 22/7-এর সাথে ম্যাচ খেয়ে যাচ্ছে এবং তখন থেকেই এটার চিহ্ন হিসেবে আমরা ব্যবহার করি এই পাই চিহ্নটা, ঠিক আছে? এইভাবে কিন্তু পাই প্রথম উদ্ভব হয়। এবার এই যে পাইটা, এইটা আমরা একটা রিলেশন পাই, ডিগ্রির সাথে পায়ের একটা রিলেশন তৈরি করেছে বিজ্ঞানীরা, যেটা আমরা ক্লাস 10-এও শিখেছি, যেটা হচ্ছে পাই রেডিয়ান 180 ডিগ্রির সমান। পাই যে রেডিয়ানটা সেটা 180 ডিগ্রির সমান। এবার এখানে একটা জিনিস কিন্তু অনেকে কনফিউজ হয়ে যায় যে স্যার শুধু পাই, এই শুধু পাইটা কিন্তু একটা সংখ্যা, একটা গাণিতিক সংখ্যা মাত্র, ঠিক আছে? এটা একটা গাণিতিক সংখ্যা মাত্র। আর যদি এটাকে আমরা যদি সি দিয়ে দিই তাহলে সেটাকে আমরা কিন্তু একটা নির্দিষ্ট কোণ বলে থাকি। এই তফাৎটা কিন্তু বুঝতে হবে। যদি শুধু পাই লেখা থাকে তাহলে সেটাকে আমরা সংখ্যা হিসেবে গণনা করব বা সেটার সাথে আমরা ট্রিট করব একটা সংখ্যা হিসেবে, আর যদি তার মাথায় একটা সি থাকে তাহলে সেটাকে আমরা কোণ হিসেবে ব্যাখ্যা করব। তো এখানে যেরকম পাই সি মানে পাই রেডিয়ান সমান সমান 180 ডিগ্রির সমান, তাহলে 1 রেডিয়ান সমান সমান কি হবে 180 ডিগ্রি বাই পাই, এইটা রেড ডিগ্রির সমান। সরি ভুল বললাম, একটু ভুল হয়ে গেল। আমরা যদি 180 ডিগ্রি সমান সমান লিখতে পারি হচ্ছে পাই রেডিয়ান, তাহলে 1 ডিগ্রি সমান সমান আমরা বলতে পারি পাই বাই 180 রেডিয়ান।
এটা আমরা বলতে পারি। তার মানে 1 ডিগ্রি সমান সমান পাই বাই 180 ডিগ্রি রেডিয়ান। তো এই ফর্মুলা দিয়ে কিন্তু আমরা ডিগ্রি থেকে রেডিয়ানে যেতে পারি, আবার রেডিয়ান থেকে ডিগ্রিতে আসতে পারি। যেমন একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝাই, যেটা তোমরা ক্লাস 10-এও করেছিলে। ধরো 60 ডিগ্রি তোমাকে দিয়ে দিয়েছে এবং এটাকে বললো যে রেডিয়ানে যেতে, তাহলে আমরা কি করতাম, 60 ইন্টু পাই বাই 180 দিয়ে আমরা গুণ করতাম। তাহলে কাটাকুটি করলে আমরা দেখতে পেতাম পাই বাই 3 বেরোতো আমাদের, ঠিক আছে, পাই বাই 3 রেডিয়ান বেরোতো। একইভাবে আমাদেরকে যদি বলতো যে পাই বাই 2 রয়েছে, এইটাকে যদি ডিগ্রিতে প্রকাশ করি তাহলে পাই বাই 2টাকে আমরা কি করতাম, 180 বাই পাই দিয়ে আমরা গুণ করে দিতাম, তাহলে 90 ডিগ্রি আমাদের বেরোতো। আমরা এইভাবে কিন্তু ষষ্ঠিক থেকে ষষ্ঠিক থেকে বৃত্তীয় মান এবং বৃত্তীয় মান থেকে ষষ্ঠিক পদ্ধতিতে আমরা যেতে পারতাম। এটা আমরা ক্লাস 10-এ শিখেছি, ঠিক আছে। এবার দেখো একটা জিনিস, যেটা হচ্ছে ধরো একটা বৃত্ত রয়েছে এবং এইখান থেকে এটার একটা ব্যাসার্ধ রয়েছে, ও থেকে এ পর্যন্ত ব্যাসার্ধ রয়েছে এবং এর বৃত্তচাপ একটা কেটে নিলাম, এটা বি নাম দিলাম, আর এই বৃত্তচাপটাকে আমি ধরলাম হচ্ছে কি S1, এবং আরেকটা আমরা বৃত্তচাপ নিলাম, একটু বড় করে নিলাম, ঠিক আছে, একটু বড় করে বৃত্তচাপটা নিলাম, এটার নামকরণ করলাম সি এবং বৃত্তচাপটার নাম দিলাম হচ্ছে S2। তাহলে এর এখানে একটা অ্যাঙ্গেল তৈরি হচ্ছে, তাহলে আমরা এই ছোট্ট অ্যাঙ্গেলটাকে ধরছি হচ্ছে থিটা 1, আর যে বড় অ্যাঙ্গেলটা রয়েছে সেটাকে আমরা ধরছি হচ্ছে থিটা 2, এটা আমরা ধরে নিলাম। তার মানে এবি যে বৃত্তচাপটা রয়েছে সেই এবি বৃত্তচাপটাকে আমরা ধরছি S1, আর এসি যে বৃত্তচাপটা রয়েছে সেটাকে আমরা ধরছি হচ্ছে S2, এবং কোণ AOB এটাকে আমরা ধরে নিচ্ছি হচ্ছে থিটা 1, আর কোণ AOC এটাকে আমরা ধরছি হচ্ছে থিটা 2। তাহলে এদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়। সম্পর্কটা কি? সম্পর্কটা হচ্ছে S1 অনুপাত দিয়ে যদি আমরা S2 লিখি, মানে এদের যে অনুপাতটা হবে সেটা কোণের অনুপাতের সাথে সমান হবে। বোঝা গেল? মানে এরা সরল সম্পর্কে থাকে, সরল সমানুপাতে থাকে, মানে S1 এর সাথে S2 যা থাকবে, থিটা 1 এর সাথে থিটা 2 সেটাই থাকবে, মানে একটা কনস্ট্যান্ট তৈরি হবে, একটা ধ্রুবক তৈরি হবে। মানে এটাকে যদি আমরা মডিফাই করে লিখি তাহলে S1 by S2 equal to theta 1 by theta 2। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সূত্র, এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। এবং এইটা যে কোনোই বৃত্ত আঁকো না কেন, যত বড়ই বৃত্ত যত ছোটই বৃত্ত আঁকো না কেন, সেটা তার বৃত্তচাপের সাথে তার যে অ্যাঙ্গেলটা তৈরি হবে সেটা অলওয়েজ কিন্তু অনুপাতে থাকবে এবং সেম অনুপাতে থাকবে। এবং এখান থেকে একটা জিনিস কিন্তু প্রমাণ করা যায় যে রেডিয়ান যে কোণটা, পাই রেডিয়ানটা, সেটা একটি ধ্রুবক কোণ, এটি একটি ধ্রুবক কোণ, ধ্রুবক মানে কনস্ট্যান্ট। এটার থেকে আমরা বলতে পারি যে এটা একটা ধ্রুবক কোণ বা কনস্ট্যান্ট। এখান থেকে একটা প্রশ্ন আসতো আগে, ঠিক আছে, যারা আগের সিলেবাসে পড়াশোনা করতো তাদের একটা প্রমাণ আসতো। প্রশ্নটা হচ্ছে 1 রেডিয়ান একটি ধ্রুবক কোণ প্রমাণ করো। 1 রেডিয়ান একটি ধ্রুবক কোণ প্রমাণ করো, এটা কিন্তু প্রশ্ন আসতো আগে, ঠিক আছে। তো আমরা কিভাবে এটাকে প্রমাণ করব, দেখো কিভাবে আমরা প্রমাণ করব। আমরা প্রথমে একটা বৃত্ত এঁকে নিচ্ছি, এই যে হচ্ছে একটা বৃত্ত। তাহলে আমরা জানি এখান থেকে যে ব্যাসার্ধটা, ঠিক আছে, এটা যদি আর ব্যাসার্ধ হয় তাহলে এর বৃত্তচাপটাও আমাদেরকে আর নিতে হবে। তাহলে এর একটা বৃত্তচাপ আমরা আর নিলাম, এটাও আর নিলাম, আর এখানে তৈরি হবে কত, 1 রেডিয়ান, ঠিক আছে। এটার নামকরণ করলাম এ, এটার নামকরণ করলাম বি, আর এখানে নামকরণ করলাম ও। তাহলে আমরা কি জানি, আমরা এর আগের যে সূত্রটা দেখলাম যে এর যে বৃত্তচাপটা, এই যে ছোট বৃত্তচাপটা, আর পুরো যদি আমরা পুরোটা ধরি, মানে এ থেকে এ পর্যন্ত, এ থেকে এ পর্যন্ত যদি বৃত্তচাপটা ধরি তাহলে সেটাকে আমরা পরিধি বলি, তাই তো? সেটাকে আমরা কি বলি, পরিধি বলি। তাহলে এ বি বাই পরিধি সমান সমান আমরা বলতে পারি 1 রেডিয়ান, 1 রেডিয়ান বলতে পারি। আর পুরো যদি এখানে কোণ তৈরি করি, পুরো যে গোলটা তৈরি হবে, এই পুরো গোলটাকে আমরা বলি 360 ডিগ্রি। তাহলে এখানে আমরা 360 ডিগ্রি লিখতে পারি, বা এটাকে যদি আমরা আরেকটু ভালো করে বলি তাহলে 4 সমকোণ বলতে পারি। 360 ডিগ্রি মানেই হচ্ছে 4 সমকোণ, এটা আমরা বলতে পারি। এটা কেন আমরা সমান সমান দিয়ে লিখছি, এই যে S1 by S2 equal to theta 1 by theta 2, সেটার ক্ষেত্রে এটা আমরা করছি। আমরা ছোট একটা কোণ নিচ্ছি আর পুরো একটা বৃত্ত নিচ্ছি, ছোট কোণের সাথে পুরো বৃত্তটা নিয়ে আমরা করছি। তাহলে ছোট কোণটা হচ্ছে 1 রেডিয়ান, আর পুরো গোলটা যে তৈরি হবে তাহলে সেখানে কেন্দ্রে কত কোণ তৈরি করবে, 4 সমকোণ বা 360 ডিগ্রি তৈরি করবে। তাহলে আমরা এবির মান জানি হচ্ছে আর, পরিধির সূত্র আমরা জানি 2 পাই আর ইকুয়াল টু 1 রেডিয়ান বাই 4 সমকোণ, এটা আমরা লিখতে পারি, ঠিক আছে, এটা আমরা লিখতে পারি। তাহলে এটা আমরা রেডিয়ান লিখলাম, ঠিক আছে, রেডিয়ান। তাহলে আমরা কি করব এবার, কাটাকুটি করব। কাটাকুটি যাচ্ছে, দেখো কাটাকুটিটা দেখো, এখানে 2 দিয়ে 4কে কাটাকুটি করলে 2 হয়, আর আর দিয়ে আরকে কেটে যাচ্ছে, তার মানে 1 রেডিয়ান, 1 রেডিয়ান সমান সমান আমরা পাচ্ছি 2 বাই পাই, 2 বাই পাই সমকোণ।
এটা আমরা পাচ্ছি 2 বাই পাই সমকোণ। এই যে 2 বাই পাই যে পাচ্ছি না, এই যে 2 বাই পাই, আমরা জানি 2টাও হচ্ছে একটা কনস্ট্যান্ট আর পাইটাও হচ্ছে একটা কনস্ট্যান্ট। আমরা একটু আগেই দেখলাম দেখো যে পাই একটা কনস্ট্যান্ট, তাহলে 2 একটা কনস্ট্যান্ট, পাই একটা কনস্ট্যান্ট, তার মানে আমরা বলতে পারি তো এটা পুরোটাই ধ্রুবক পদ, এটা পুরোটাই ধ্রুবক পদ। এটাই কিন্তু আমাদেরকে প্রমাণ করতে বলেছিল এবং এটার এক্স্যাক্ট মানটা কিন্তু আমি আগেও বলেছি আবারও বলছি, 57 ডিগ্রি 17 মিনিট 44.8 সেকেন্ড, এটা কিন্তু এর এক্স্যাক্ট মান, ঠিক আছে। ব্র্যাকেটে প্রায় লিখলাম, এইটা কিন্তু হচ্ছে 1 রেডিয়ানের এক্স্যাক্ট মান, এটা কিন্তু আগে প্রমাণে আসতো, ঠিক আছে। কিন্তু যেহেতু তোমাদের ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ আসবে তাই অতটা চাপ নেই, ঠিক আছে। এই চ্যাপ্টারটা থেকে অতটা চাপ নেওয়ার প্রয়োজন নেই, জাস্ট রিভিশনের জন্য আমি এই ক্লাসটা করাচ্ছি, ঠিক আছে, যাতে সম্পর্কে জেনে যাও, ঠিক আছে। এর মেন ক্লাস কিন্তু শুরু হচ্ছে এর পরের পরের ক্লাস থেকে, মানে 3 নম্বর ক্লাস থেকে কিন্তু মেন ক্লাস শুরু, মানে ক্লাস 11-এ ত্রিকোণমিতিটা শুরু। তার এর পরের যে ক্লাসটা আসবে সেটাও কিন্তু একটা রিভিশনের, যেটা তোমরা মাধ্যমিকে করেছো, আদর্শ কোণের সম্পর্কে ধারণা যেটা, ঠিক আছে। কিন্তু এইগুলো করা উচিত, কারণ এগুলো না করলে হঠাৎ করে এটা করবে না। যদি মনে হয় যে স্যার এগুলো আমার ক্লিয়ার আছে, আমি এগুলো বুঝতে পারি বা আমার এগুলো মনে আছে, তাহলে ঠিক আছে, কিন্তু তবুও একবার ঝালাই করে নেওয়াটা উচিত। এবার দেখো আরেকটা রিলেশন তোমরা করেছো, সেটা প্রমাণ আমি আর দেখাচ্ছি না, ক্লাস 10-এ তোমরা করেছো, S equal to R theta, এটা দিয়ে কিন্তু তোমরা অঙ্ক করেছো। তো এটা কি বলতে চাইছে যে একটা বৃত্ত রয়েছে, এই বৃত্তটার যদি ব্যাসার্ধ এবং বৃত্তচাপ যদি আমরা ধরে নিই, তার মানে এইটা হচ্ছে বৃত্তচাপ যেটাকে আমরা এস ধরি, এই ব্যাসার্ধকে আমরা আর ধরি, আর যে কোণটা তৈরি হয় তাহলে থিটা ধরি। এই তিনটে মিলে একটা রিলেশন তৈরি হয় S equal to R theta. অর্থাৎ বাংলায় যদি আমরা লিখি তাহলে বৃত্তচাপ ইকুয়াল টু ব্যাসার্ধ ইন্টু কোণ। এবার এই কোণটা কিন্তু মাথায় রাখবে, এই কোণটা কিন্তু কোনো ডিগ্রির কোণ নয়, ষষ্ঠিক পদ্ধতিতে নয়, এই কোণটা কিন্তু মাথায় রাখতে হবে রেডিয়ান হতে হবে, রেডিয়ান, রেডিয়ান হতে হবে। রেডিয়ান হলে তাহলেই কিন্তু এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবে, না হলে কিন্তু ষষ্ঠিক পদ্ধতিতে অ্যাপ্লাই করা যায় না। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে সমস্ত ধারণা বলে দিলাম এই চ্যাপ্টার থেকে, তোমরা খাতায় নোট ডাউন করে নেবে, ঠিক আছে। মনে আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে যে স্যার এইগুলো জিনিস আমি ক্লাস 10-এ বা মাধ্যমিকে করেছিলাম, আমার মনে আছে। অবশ্যই কমেন্ট করে জানাবে, কেমন লাগলো জানাবে, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে, ঠিক আছে।
আর টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবে, class 11 and 12 Parthasgram class বলে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে তোমরা ক্লাসের আপডেটের সম্পর্কে জানবে, কবে আমি লাইভে এসে এমসিকিউ সলভ করাই সেটাও কিন্তু এখান থেকে জেনে যাবে। এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপেরও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকেও তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করে নিতে পারো। ঠিক আছে, তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের তাহলে নেক্সট ক্লাসে।